কিছু তারই জন্য। যদি সামনে থাকতো হয়তো বা সব কিছু আরও সুন্দর হইতে পারতো, আরও ভালো হতে পারতো। আসসালামু আলাইকুম, আফিফা ব্লগ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে এবং সবাই ভালো আছে। আজকে ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওটা করা, পুরো ভিডিওটা হয়তো বা নিতে পারি নাই, কারণ বেশ কিছু রান্না ছিল আর আমার এক্সামেরও শেষ এক্সাম ছিল ওই দিন, তো সময়ও ছিল না। এই কারণে এক্সামের দিনই এক্সাম শেষ করে এসেই কোমর বেঁধে লেগে পড়তে হয়েছিল আসলে। যাই হোক, আমাদের এখানে গ্যাসের খুব প্রবলেম থাকে, তো সব মিলিয়ে ওভারঅল সব কিছু সুন্দর মতো টাইম মতো সেট করে দিতে পেরেছি, এটা হচ্ছে এই জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ অশেষ অশেষ শুক্রিয়া আল্লাহর দরবারে যে সব কিছু সুন্দর মতো পৌঁছে দিতে পেরেছি গন্তব্য স্থানে। আজকে যে রান্নাগুলো এগুলো সবগুলোই দূর দেশে যাবে কারো একজনের জন্য। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কার জন্য যাবে। হ্যাঁ, আমার হাজব্যান্ডের জন্য যাবে এগুলো। আমার মেয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল, যার জন্য হয়তো বা ভিডিওটা কিছুটা স্থির ছিল না। মেয়ে আমার কাজে হেল্প করতে পছন্দ করে, যখন ওর মন ভালো থাকে ও চায় আমার সাথে হেল্প করতে, কাজ করতে। যাই হোক, আজকে যে পিঠাগুলো দেখলেন ভিডিওর শুরুতে, সেখানে কিন্তু আমার ছোট আম্মুটা মানে আমার মেয়েটাও পিঠা বানানোর চেষ্টা করছে। আমি অত ভালো পারি না পিঠা বানাইতে, আমার ফুপি, বোন, মা ওরা যেরকম ভালো বানাইতে পারে আমি পারি না অত একটা। তারপরে যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করছি, কারণ এই শীতে অনেক রকমের পিঠা খাওয়া হয়েছে, কিন্তু সে বিশেষ মানুষকে ছাড়া। তো যাই হোক, ভাবলাম সে খাবে না, এটা কি করে হয়। তো ননদের হাজব্যান্ডও যেহেতু ওর কাছাকাছিই থাকে, তো সে যেহেতু চলে যাচ্ছে, তার ছুটি শেষ, অলরেডি চলে গেছে যতক্ষণে ভিডিওটা আসলে আমি একটু লেটে ছেড়েছি, এডিট করেছি লেট করে। অলরেডি সে সহি সালামতে পৌঁছে গিয়েছে কালকে রাতে, তো আজকে ছাড়ছি আর কি। আর এই খাবারগুলো রান্না করার পর যেহেতু আমাকে ফ্রিজ করতে হয়েছে, যার জন্য আমাকে একটা দিন আগেই করে দিতে হয়েছে। আমি ফ্রাইডেতে সব কিছু রান্না করেছি, আর স্যাটারডেতে হচ্ছে পিঠা বানানো হয়েছে, তারপর সব কিছু প্যাকেট করে তারপর দেওয়া হয়েছে। অনেক কিছু স্কিপ হয়ে গেছে, সব দিতে পারি নাই। আর এখানে জলপাইয়ের আচার ছিল, টক ঝাল মিষ্টি, সেটাও দেওয়া হয়েছিল। আচার একটা আইটেম দিয়েছিলাম, পিঠা দিয়েছিলাম দুই রকমের, গরুর গোস্ত রান্না করে দিয়েছি, চিংড়ি মাছ ফ্রাই, নারকলি মাছের ফ্রাই, সরিষা ইলিশ, তারপর হচ্ছে নুনদানা ইলিশ শুটকি যেটা বলে সেটাকে আমার শাশুড়ি আম্মা রান্না করে দিয়েছে। এই তো এই ছিল হচ্ছে তার জন্য পাঠানো সব কিছু। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ।